আমার পোলার শোরুমে এত সুন্দর সুন্দর গাড়ি,
ওই মহিলাকে? হাই, আপনি এখানে কি করছেন?
আমি গাড়িগুলো দেখতাছি।
ও, এই গাড়িটা কি আপনি কিনতে চাচ্ছেন নাকি?
না না, আমি গাড়ি নিতে আসি নাই।
গাড়ি কিনতে আসেন নাই, তাহলে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? বের হন এখান থেকে, চলে যান।
আমি যাবো কেন? এই গাড়ির শোরুমটা এটা আমার ছেলের।
এত বড় গাড়ির শোরুম আপনার ছেলের, কি বলবো, আপনাদের মতো মানুষের না আমার খুব ভালো করে চেনা আছে। ফার্স্টের শোরুমে আসবেন, তারপর গাড়ি দেখবেন, আর বড় লোক মালিককে নিজের ছেলে বলে দাবি করবেন, আত্মীয়তা পাতানোর চেষ্টা করবেন, তাই না? আপনার কোনো কথা আমি শুনবো না, আপনি এখান থেকে চলে যান।
না না, বিশ্বাস করেন আমি তো গ্রামে থাকি, আমি আমার ছেলের সাথে দেখা করতে আসছি। আপনি একটু আমার ছেলে রেখে দেন, যাই বলেন, যাই বলেন তার মা আইছে, দেখবেন যে খুশিতে দৌড়ে আইবো।
আপনাকে আমি এত সুন্দর করে কথাটা বোঝানোর চেষ্টা করছি, আমার কথা আপনি বুঝতে পারছেন না, তাই না? আপনার ছেলে এখানে কি করে আসবে? আপনি এখান থেকে চলে যান।
দেখেন ম্যাডাম, আপনি একটা বার যে আমার ছেলের এসে যা বলেন যে আপনার মা আসছে গ্রাম থেকে, দেখেন আমার ছেলে খুশিতে টকবক টকবক করে এসে পড়বো। একটু যান না।
ও, বুঝতে পেরেছি, আপনি আপনার ছেলের সাথে দেখা না করে তো যাবেন না, তাই না? আচ্ছা, তাহলে আপনি আমার সাথে আসেন, আমি আপনার ছেলের সাথে সাক্ষাৎ করিয়ে দিচ্ছি। বের হন এখান থেকে, বের হন।
আরে আপনি এমন করতেছেন কেন আমার সাথে?
কি হয়েছে এখানে?
দেখেন না ম্যাডাম, আমি আসছি আমার ছেলের সাথে দেখা করার জন্য। এই গাড়ির শোরুমটা আমার ছেলের, আর উনি কিনা আমার সাথে যা ব্যবহার করতেছে।